ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা কমাতে নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে। দীর্ঘদিনের বৈরিতা ও উত্তেজনার পর অবশেষে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। উভয় দেশই আলোচনার মাধ্যমে বিদ্যমান দ্বন্দ্ব নিরসনে আগ্রহ প্রকাশ করেছে, যা মধ্যপ্রাচ্যে নতুন করে শান্তির সম্ভাবনা জাগিয়ে তুলেছে।
হোয়াইট হাউস সূত্রে জানা গেছে, ইরানের সাথে পারমাণবিক চুক্তি বাস্তবায়নের জন্য তেহরানের সাথে পরোক্ষ ও প্রত্যক্ষভাবে যোগাযোগ রাখা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এই বিষয়ে ইতিবাচক মনোভাব পোষণ করেছেন। তিনি জানিয়েছেন যে সঠিক সময়ে ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে চান এবং দেশটিকে পুনর্গঠনের সুযোগ দিতে চান। ট্রাম্পের এই বক্তব্য ইরানের প্রতি যুক্তরাষ্ট্রের নরম সুরের ইঙ্গিত দেয়। মার্কিন পডকাস্টার টাকার কার্লসনকে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেস্কিয়ান জানিয়েছেন, আলোচনার মাধ্যমে যুক্তরাষ্ট্রের সাথে বিবাদ নিরসনে তার দেশ প্রস্তুত। তার এই বক্তব্য ইরানের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। তবে প্রেসিডেন্ট পেজেস্কিয়ান ইসরায়েলি হামলার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি প্রশ্ন তুলেছেন যে আলোচনা চলাকালীন ইসরায়েলকে ইরানের ওপর হামলার অনুমতি দেওয়া হবে না, তার নিশ্চয়তা কি? এই প্রশ্নটি শান্তি প্রক্রিয়ার পথে একটি বড় চ্যালেঞ্জ হিসাবে রয়ে গেছে। প্রেসিডেন্ট পেজেস্কিয়ান আরও বলেন, আমার বিশ্বাস সংলাপ এবং আলোচনার মাধ্যমে যুক্তরাষ্ট্রের সাথে আমাদের মতপার্থক্য এবং দ্বন্দ্বগুলো খুব সহজেই সমাধান করতে পারব। তিনি মনে করেন, ডোনাল্ড ট্রাম্প চাইলে মধ্যপ্রাচ্যকে শান্তির পথে পরিচালিত করতে পারেন এবং এখন যুক্তরাষ্ট্রের উপরই নির্ভর করছে তারা কোন পথ বেছে নেবে। প্রেসিডেন্ট পেজেস্কিয়ান দাবি করেছেন যে গত মাসে সংঘাত চলাকালীন ইসরায়েল তাকে হত্যার ষড়যন্ত্র করেছিল, তবে গোয়েন্দা তথ্য পাওয়ায় সেই পরিকল্পনা ব্যর্থ হয়। এই ধরনের ঘটনা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে এবং দুই দেশের মধ্যে আস্থার সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা কমাতে নেওয়া এই নতুন পদক্ষেপ নিঃসন্দেহে একটি ইতিবাচক দিক। উভয় পক্ষই আলোচনার টেবিলে বসতে আগ্রহী, যা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে ইসরায়েলের ভূমিকা এবং পারস্পরিক বিশ্বাসের অভাব এই শান্তি প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে। আগামী দিনে এই আলোচনা কোন দিকে গড়ায় এবং মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠিত হয় কিনা, সেটাই এখন দেখার বিষয়।